আপনি যে কোনো একটা শহরে বসবাস করতেছেন এবং কি অনেক দিন যাবৎ বসবাস করতেছেন, আপনার কাছে কিছু টাকা সঞ্চিত আছে। আপনি এখন চিন্তা করলেন নিজের একটা থাকার জায়গা দরকার। এক্ষেত্রে আপনি জমি কিনবেন নাকি ফ্ল্যাট কিনবেন? এক্ষেত্রে আপনি যদি অনেক জায়গায় অনেক ভিডিও দেখছেন বা অনেকভাবে ক্যালকুলেশন করছেন, আপনার কাছে মনে হয়েছে কি জমি কিনা সেটা তো কঠিন জিনিস, সেটা আমার ক্ষেত্রে সম্ভব না। 1 কোটি টাকার উপরে দরকার হয় ঢাকা শহরে এক কাঠা জমি কিনতে, এক কাঠা জায়গার উপরে তো আবার বাড়ি হয় না, সেক্ষেত্রে আমি কিভাবে জমি কিনবো? আমার কাছে টাকা আছে মাত্র 50 লাখ, 60 লাখ বা 1 কোটি, এই ক্ষেত্রে কি আমি জমি কিনবো কিনা? আবার অনেকে চিন্তা করবেন কি আমার কাছে টাকা আছে 40 লাখ, 50 লাখ, এটাতে আমি কি করবো, আমি একটা ইনস্টলমেন্ট সিস্টেমে আমি ফ্ল্যাট কিনবো। এই ক্ষেত্রে আপনি চিন্তা করতেছেন কি এই যে আপনি ফ্ল্যাট কিনলেন কিভাবে ইএমআই সিস্টেমে, এতে করে অনেকে ভাবতেছেন কি আমি তো জিতে গেলাম। আচ্ছা, আপনি যদি জিতেন তাহলে যেই কোম্পানি থেকে ফ্ল্যাটটা কিনলেন তারা কি ঠকছে? কেউ কি ঠকলে ব্যবসা করে? বা সে যদি ঠকে যায় সেক্ষেত্রে কি তারা কি আপনার সাথে ব্যবসা করবে কিনা, বা তারা মার্কেটে কেন আছে? এখন আপনার প্রশ্ন হতে পারে হ্যাঁ এটা তো সত্য কথা, কেউ লোকসান করে ব্যবসা করে না। আশা করি আপনি ক্লিয়ার হতে পারতেছেন যে আপনি যদি ফ্ল্যাটে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি নিজে ঠকতেছেন, আপনি কিন্তু জিততেছেন না। এখন কথা হলো যদি আপনি ইউজড ফ্ল্যাট কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও ঠকবেন। অর্থাৎ নতুন যদি একটা ফ্ল্যাট কিনেন সেক্ষেত্রে দেখবেন কি 5 বছর পরে 7 বছর পরে বিক্রি করতে গেলে মিনিমাম একটা কম প্রাইসে ফ্ল্যাটটা বিক্রি করে আসতে হয়। অন্যদিকে মুদ্রাস্ফীতির কারণে ফ্ল্যাটের দাম বাড়ছে ঠিকই, কিন্তু আলটিমেটলি খুব একটা লাভ হয় নাই। আশা করি ক্লিয়ার হয়েছেন। সো ফ্ল্যাটে ইনভেস্ট করার ক্ষেত্রে শুধুমাত্র হয়তো বা আপনার কি হতে পারে, একটা শেল্টার হতে পারে, নিজের একটা থাকার জায়গা হতে পারে, বা আপনার ইএমআই সিস্টেমে আস্তে আস্তে কিনতে পারতেছেন এরকম একটা সিস্টেম হতে পারে, কিন্তু আলটিমেটলি ফ্ল্যাটে ইনভেস্ট করাটা খুব একটা লাভজনক নয়। এখন কথা হলো যে আমি যে ফ্ল্যাটে ইনভেস্ট করলাম মোটামুটি 40 থেকে 50 লাখ টাকা ডাউন পেমেন্টে আমি ফ্ল্যাটটা পেয়ে গেলাম। এরকম বিভিন্ন জায়গায় চটকদার বিজ্ঞাপন দেখছেন, দেখে আপনি কি করলেন, ফ্ল্যাট বুকিং দিলেন। প্রতি মাসে মাসে আপনি কিছু করে টাকা দিয়ে দিয়ে আপনি কি করতেছেন, ফ্ল্যাটের জন্য আশায় বসে আছেন, কিন্তু 3 বছর হয়ে যায়, 5 বছর হয়ে যায়, এখনো আপনাকে ফ্ল্যাট হ্যান্ড ওভার করতেছে না। এরকম কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়। এক্ষেত্রে অনেকে আবার কি করে থাকেন যে রেডি ফ্ল্যাট কিনবেন। এখন যখন রেডি ফ্ল্যাট কিনবেন সেক্ষেত্রে কি হবে, আপনাকে আরো বেশি দাম দিয়ে ফ্ল্যাটটা কিনতে হবে। এখন আপনি বলতে পারেন সাকিব ভাই তাহলে আপনি কি বলতে চাইতেছেন আমি জমিতে ইনভেস্ট করি? হ্যাঁ, আমি আপনাকে জমিতে ইনভেস্ট করার কথাই বলতেছি। এখন প্রশ্ন হলো ভাই আমার তো মাত্র 40 লাখ, 50 লাখ বা 1 কোটি টাকা আছে, এই টাকা থেকে আমি জমিতে ইনভেস্ট করতে পারবো? এই ক্ষেত্রে আপনি ল্যান্ড শেয়ার কিনতে পারেন, অর্থাৎ অনেকজন মানুষ মিলে আপনি কি করতে পারেন, একটা জমি কিনতে পারেন। এই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ঢাকা শহরে বর্তমান সময়ে খুব পপুলার হয়ে গেছে। সো আপনি চাইলে কিন্তু এই প্রসেসে আগাইতে পারেন। এতে করে কি হবে, ধরেন আপনি 10 কাঠা একটা জায়গা কিনছেন 20 জন মানুষ মিলে, 20 জন মানুষের যদি 10 কাঠা জায়গা কিনেন তাহলে প্রত্যেকজনে আধা কাঠা করে জমি পাইতেছেন, এবং কি এই আধা কাঠা জমির দাম কত পড়তেছে, 50 লাখ টাকা পড়তেছে। তো এই 50 লাখ টাকা আপনি কিন্তু ইজিলি আপনি জমিটা কিনে ফেলতে পারলেন। এখন কথা হলো জমি তো আমি কিনলাম ভাই, কিন্তু বাড়ি তো করিনি এখনো, আমি তো থাকার জায়গা খুঁজতেছি, আমি থাকার জায়গা কেমনে করবো? এবং কি এই জমি কিনবো যে আমি তো কাগজপত্র বুঝি না, আবার এই যে জমিটা কিনবো যদি আমার বাদ বাকি 19 জন যে শেয়ার হোল্ডার আছেন তাদের মন মানসিকতা যদি ভালো না হয় সেক্ষেত্রে আমি এই জমিটাতে ইনভেস্ট করে আমি তো বিপদে পড়ে যাব।
এই জন্য বলবো ভালো কমিউনিটি হওয়াটা খুব জরুরি। আপনার যে প্রতিবেশী সে যদি আপনার যদি খোঁজ খবর না রাখে, আপনার সাথে যদি এরকম বন্ধুত্ব সুলভ আচরণ না করে, সেক্ষেত্রে তো আপনি প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকতে পারবেন না, তাই না? সো আপনার প্রতিবেশী অবশ্যই এরকম হইতে হবে। এবং কি আবার প্রতিবেশীর সাথে আবার আপনার কি আছে সম্পর্ক রয়েছে কি, আপনি বিল্ডিংটা স্থাপন করবেন, বিল্ডিং স্থাপনের সময় তাদের আবার কি লাগবে, ইনভেস্টমেন্ট করার মতো ক্যাপাবিলিটি লাগবে। শুধুমাত্র কেউ জমি কিনলো কিন্তু বাড়ি করার জন্য বাদ বাকি টাকাটা নাই তাদের কাছে, এই ক্ষেত্রে কিন্তু আপনি আবার বিপদে পড়ে যাবেন যে 18 জন টাকা ব্যবস্থা করলো আর আপনি আছেন 19 জন, বাদ বাকি একজন টাকা ম্যানেজ করতে পারতেছেন না। এক্ষেত্রে কিন্তু বিল্ডিং এর কাজ বন্ধ হয়ে যাবে, কারণ কি ওই ব্যক্তি টাকা না দিলে বাড়িটা হোক এটা কিন্তু কেউ চাইবে না। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এই যে কমিউনিটি ভালো হওয়া জরুরি। অন্যদিকে এই যে আপনার টাকা আছে সেই টাকাটা আপনার অবশ্যই অবশ্যই সঠিক জায়গায় সেফ জায়গায় ইনভেস্ট করাটা খুব জরুরি। এক্ষেত্রে আমি বলবো আপনাকে, আমার একটা কোম্পানি আছে সাকিব হোল্ডিংস, যেখানে কি করে থাকি আমরা জমির শেয়ার বিক্রি করে থাকি, আমরা নিজেরাই জমি কিনে থাকি এবং কি সবাই সঙ্গে সঙ্গে জমিটা রেজিস্ট্রি করে ফেলি, যার যার নামে রেজিস্ট্রি এসে পড়ে। রেজিস্ট্রি করার পর আমরা কি করি, এটা আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আমরা টাকা জমায় আমরা বিল্ডিং তৈরি করা শুরু করে দিই। এখানে আপনি বলতে পারেন ভাই জমির দলিল বুঝবো কেমনে? এক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট ব্যাংক আছে, সেই প্রাইভেট ব্যাংকে আপনি জমির দলিল জামানত রেখে যখন আপনি লোন তুলতে যাবেন তখন কি করে থাকে তারা জমির দলিলটা তারা দেখে শুনে রাখে। এই যে তারা যে অ্যাডভোকেট দিয়ে জমিগুলো চেক করলেন, জমির দলিলগুলো চেক করতেছেন, এই ধরনের লোকজন আমাদের সাথে কাজ করে থাকে। এই জন্য বলবো জমির দলিলটা একদম প্রপারলি দেখে নিতে পারতেছেন। অন্যদিকে জমি রেজিস্ট্রিটা আমরা নিজেরাই সবাই মিলে সম্মিলিতভাবে করলাম। আপনি বলতে পারেন সাকিব ভাই আপনি তো আপনার নিজের কোম্পানির প্রমোশন করে ফেললেন। দেখেন বাংলাদেশে 50 লাখ 40 লাখ টাকা ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে বিশ্বস্ত জায়গায় ইনভেস্ট না করলে আপনি লোকসানে পড়তে পারেন। এই জন্য আমি আপনাকে একটা প্ল্যাটফর্ম দেখানোর চেষ্টা করছি মাত্র। আপনাকে আমাদের সাথে কাজ করতে হবে এমন না, আপনি এরকম বিশ্বস্ত জায়গা খুঁজে আপনি জমি বুঝে নিয়ে, জমির জায়গা বুঝে নিয়ে, প্রপারলি কাগজপত্র বুঝে নিয়ে আপনি কি করবেন, কাজ শুরু করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সো জমি আপনি কিনলেন, ধরেন 40 থেকে 50 লাখ টাকা দিয়ে জমি কিনলেন। এর পরবর্তী কাজ কি হবে? কাজ হলো আপনার রাজউক থেকে অনুমোদন নিতে হবে। অনুমোদন নেওয়ার পরে আপনি কি হলেন, এটাতে কাজ শুরু করে দিলেন। এখন যেদিন কাজ শুরু হলো সেদিন থেকে কমপক্ষে 2 বছর বা 2.5 বছর সময় লাগবে বিল্ডিংটা রেডি হইতে, তাই না? এখন 2 থেকে 2.5 বছর সময় দিয়ে বিল্ডিংটা আপনারা রেডি করলেন। এক্ষেত্রে খেয়াল করুন প্রতি মাসে মাসে আপনি কি করলেন, ওই যে ফ্ল্যাট কেনার সময় যেরকম আপনি ইনস্টলমেন্ট দিয়ে আসলেন, এখানে কিন্তু ওই রকম ইনস্টলমেন্ট সিস্টেমে প্রতি মাসে মাসে কিছু করে টাকা দিয়ে দিয়ে আপনি কি করলেন, আপনার এই বিল্ডিংটা তৈরি করলেন। তার মানে কি ফ্ল্যাট কেনার সময় এককালীন আপনি যে ডাউন পেমেন্ট দিয়েছিলেন সেই ডাউন পেমেন্ট দিয়ে আপনি কি বলেন, এখানে একটা জমি পাইলেন। আর জমিটা যদি আপনি বিক্রি করে বেরিয়ে আসেন তাও আপনি লাভ করতে পারবেন। আর জমিতে যখন আপনি কি করবেন, নিজেরা বাড়ি তৈরি করবেন, সেই ক্ষেত্রে 40% খরচ কমে বিল্ডিং তৈরি করা যায়। এখানে বুঝতে পারছেন, এই যে বিল্ডিংটা নিজেরা তৈরি করলেন এতে করে কিন্তু 40% খরচ বেঁচে গেল। আর যখন আপনি ফ্ল্যাট কিনতেছেন তার মানে কি আপনি মূলত 1 কোটি টাকার একটা যদি ফ্ল্যাট কিনেন সেক্ষেত্রে 60 লক্ষ টাকার মূলত ভ্যালু পাইলেন, আর 40 লক্ষ টাকা আপনি দিলেন কোম্পানিকে। সেজন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই কমপক্ষে 30 থেকে 40% খরচ বাঁচানো যায় যখন আপনি নিজেরা জমি কিনা নিজেরা বাড়ি বানাইতে পারবেন। এখন কথা হলো বর্তমান সময়ে নতুন ফ্ল্যাট 1 কোটি টাকাতে আসলে ফ্ল্যাট পাওয়া যায় না, 1 কোটি টাকার কোনো ফ্ল্যাটই হয় না। ভালো একটা ফ্ল্যাট পেতে গেলে কমপক্ষে 1 কোটি 20 থেকে 1 কোটি 50 লাখ টাকা খরচ করতে হয়।
এর নিচে কিন্তু ভালো একটা ফ্ল্যাট আপনি জীবনে পাবেন না। এই যে আপনারা নিজেরা যখন বিল্ডিংটা তৈরি করতেছেন, এই ক্ষেত্রে কিন্তু স্বচ্ছতা থাকতেছে, কারণ কি হিসাব নিকাশ আপনারা দেখতে পারতেছেন এবং কি কোন সিমেন্ট ব্যবহার হইতেছে, কোন রড ব্যবহার হইতেছে, কোন পাথর ব্যবহার হইতেছে, A to Z আপনারা জেনে বুঝে বিল্ডিংটা তৈরি করতে পারলেন। তার মানে কি আপনি এখানে নিজেরা দেখে শুনে বিল্ডিংটা তৈরি করতে পারতেছেন। এর পাশাপাশি খরচটা কতটুকু কমবে, আপনি যদি 50 লক্ষ টাকা দিয়ে জমি কিনে থাকেন, এর পরবর্তী 2 থেকে 2.5 বছরে 30 লাখ থেকে 35 লাখ টাকা আপনাকে খরচ করতে হবে এই একটা ফ্ল্যাট তৈরি করতে। আপনার নিজস্ব যে ফ্ল্যাট বরাদ্দ ফ্ল্যাট হবে সেটা তৈরি করতে আপনার 30 থেকে 35 লাখ টাকা খরচ হবে। তার মানে এই 30 লক্ষ থেকে 35 লক্ষ টাকা আপনি কি করলেন, ইনস্টলমেন্টের মাধ্যমে দিতে আসেন, প্রতি মাসে মাসে কিছু করে দিয়ে দিয়ে আপনি বিল্ডিংটা তৈরি করতেছেন। এখন দেখেন 85 লক্ষ টাকা দিয়ে আপনি 1500 স্কোয়ার ফিট বা 1600 স্কোয়ার ফিটের একটা কিন্তু ফ্ল্যাট পেয়ে গেলেন এবং কি 2 থেকে 2.5 বছর সময় লাগলো। এবং কি আপনারা নিজেরা জানেন যে এটা আপনার নিজের ফ্ল্যাট, নিজের জায়গা, এটা আপনার কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে, জমি তো আপনারই, তাই না? এই জায়গায় আপনি ফ্ল্যাট বুঝে পাবেন না, 5 বছর 10 বছর সময় লাগবে, এরকম কিন্তু হইতেছে না। কিন্তু যখন আপনি কোনো একটা কোম্পানির আন্ডার ফ্ল্যাট কিনতে যাবেন তখন কিন্তু এই সমস্যাটা থাকতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো জমি কিনে যে ফ্ল্যাট করবো সেই ক্ষেত্রে 40% খরচ যে কমবে আপনি বলছেন, এই ক্ষেত্রে কি আদৌ সম্ভব কিনা? দেখেন ঢাকা শহরে কোনো একটা নতুন ফ্ল্যাট কিনতে গেলে একেবারে সর্বনিম্ন দামও যদি ধরেন, একদম সর্বনিম্ন দাম, সেক্ষেত্রেও 8,000 টাকা স্কোয়ার ফিটের নিচে আপনি ফ্ল্যাট পাবেন না। তাহলে আপনার 1600 স্কোয়ার ফিটে যদি একটা ফ্ল্যাট তৈরি হয় এবং সেটা 2 বছর 2.5 বছর পরে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু 8,000 টাকায় পাবেন না। তারপর ধরলাম আপনি 8,000 টাকায় আপনি প্রতি স্কোয়ার ফিট আপনি যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রেও 1600 স্কোয়ার ফিটের একটা যদি ফ্ল্যাট পান, সেক্ষেত্রে দেখবেন কি 1,28,00,000 টাকা দিয়ে আপনি ফ্ল্যাটটা বিক্রি করতে পারতেছেন, আর খরচ করছেন কত? 85 লক্ষ টাকা। তাহলে আপনার লাভ কত হলো? 43 লক্ষ টাকা লাভ হলো। আশা করি বুঝতে পারছেন। তার মানে 3 ভাগের 1 ভাগ কমপক্ষে লাভ বেরোইতেছে। এটা কিন্তু একদম মিনিমাম লাভ, এটা কিন্তু করা সম্ভব। এবং কি আমি ব্যক্তিগতভাবে এরকম ফ্ল্যাটে ইনভেস্ট না করে জমিতে ইনভেস্ট করে রাখি, এবং কি এই জমিগুলো 2 বছর 3 বছর পরে আমাকে দেখা যাচ্ছে ভালো একটা রিটার্ন দিচ্ছে। তো আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই ফ্ল্যাট কেনার আগে আপনি এভাবে চিন্তা ভাবনা করে জমিতে ইনভেস্ট করার চেষ্টা করেন। আমি বলবো না যে আমার কোম্পানি থেকে নিতে হবে, আপনি বাইরে থেকে নেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি অবশ্যই অবশ্যই নিজেরা জেনে বুঝে একটা ভালো একটা কমিউনিটির সাথে মিশে আপনারা নিজেরা জমি কিনে আপনারা নিজেরা নিজেদের স্বপ্নের বাড়িটা তৈরি করেন। এতে করে কি হবে, বিল্ডিং মজবুত হবে, শক্ত হবে, এবং কি আপনি যে জায়গায় থাকবেন সেটা আপনার নিজের হবে, এবং কি আপনি নিজে প্রাউড ফিল করতে পারবেন যে এটা আমি নিজের হাতে তৈরি করছি। এটার একটা মজা আলাদা আছে। তো আমি বলবো আপনাকে আপনি এইভাবে আগান, এতে করে আপনার যেমন খরচ বেঁচে গেল, অন্যদিকে যদি আপনি বিক্রিও করতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারতেছেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।